চতুর্থীর দিনে তোমাদের সাথে আমি মেকআপের টিউটোরিয়াল শেয়ার করছি, ভাবা যায়? জানি অনেকেই খুব রাগ করেছো, অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করে পুজোর একটা লুকের টিউটোরিয়াল দেওয়ার কথা বলেছিলে, আসলে আমি সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, আর ঝটপট কথা না বাড়িয়ে ওই লাস্ট মিনিট পুজো শপিংয়ের মতো লাস্ট মিনিট মেকআপ টিউটোরিয়ালটা তোমরা দেখে নাও। যারা অষ্টমীর দিনের অঞ্জলির সময় বা দশমীর দিনের সিঁদুর বরণের সময় একটা সাবেকি লুকের টিউটোরিয়ালের কথা ভাবছিলে, তাদের জন্য কিন্তু এই টিউটোরিয়ালটা। আমি আজকে মেকআপে কী কী ব্র্যান্ড ইউজ করেছি সেটা তো অবশ্যই বলবো, বাট তোমরা তোমাদের কাছে যা যা মেকআপ প্রোডাক্ট আছে তাই দিয়ে কিন্তু এই সুন্দর লুকটা ক্রিয়েট করতে পারবে। প্রথমেই আমি ট্রিপল টোং দিয়ে হেয়ারটা করে নিয়েছি, জাস্ট ট্রিপল টোং ইউজ করে মাঝখানে সিঁথি করে চুলটাকে বান করে নিয়েছি, আর বানে ইউজ করেছি কয়েকটা জুঁই ফুলের চেন। প্রথমে আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, দেন আমি ইউজ করেছি প্রশ বিউটির একটা ময়শ্চারাইজার। তোমরা তোমাদের কাছে যা ময়শ্চারাইজার আছে তাই ইউজ করতে পারো। দেন আমি প্রাইমার ইউজ করেছি প্রশ বিউটিরই, ভালো করে ফেসে অ্যাপ্লিকেশন করার পর তারপর আমি ফাউন্ডেশন ইউজ করছি। আমি যেহেতু ফুল কাভারেজ ফাউন্ডেশন ইউজ করেছি তাই জন্য আমি ফেসে আগে থেকে কোনো কারেকশন করিনি। এরপর ফেসটাকে আমি কনসিল করব। আমি পিএসিরই একটা এইচডি কনসিলার প্যালেট থেকে আমার শেডের কনসিলারের শেডটা নিয়ে আমি সুন্দর করে কনসিল করে নিলাম আমার ফেসটাকে। এরপর ফেসে আমি পাউডার সেট করব। রিকোডের এই প্যালেটটা থেকে আমি আমার কম্প্যাক্টের শেড নিয়ে আমি ফেসটাকে খুব ভালো করে সেট করে নিলাম। এরপর ওই প্যালেটেরই একটা কন্ট্যুর শেড দিয়ে আমি আমার ফেসটাকে খুব ভালো করে কন্ট্যুর করে নিলাম, একদম লাইট কন্ট্যুর করেছি। এবার ব্লাশার লাগানোর পালা। আমি ব্লাশার লাগাতে খুব পছন্দ করি, আর এটা হচ্ছে কে বিউটির কোরাল চার্ম বলে একটা শেড। আর ব্লাশার লাগানোর পর কিন্তু আমার ফেসের চেঞ্জেসটা খুব ভালো করে বোঝা যাচ্ছে। এরপর ফেসে আমি সেটিং স্প্রে ইউজ করে নিলাম মেকআপটাকে সেট করার জন্য। তারপর আমি হাইলাইটার ইউজ করলাম। হাইলাইটার ইউজ করেছি আমি হুডা বিউটির একটা প্যালেট থেকে। চলো ফেসের মেকআপ তো ডান, এবার আই মেকআপটা করার পালা। অ্যাকচুয়ালি আমার আইব্রোটা প্লাক করা নেই, যেহেতু পুজোর আগে করব ওই জন্য এখনও অবধি করা হয়নি। সো আইব্রোটা আমি ওই জন্য যা তা করে একটুখানি করে নিচ্ছি,
কারণ আমার আইব্রো শেপটা একদমই বাজে। এরপর আমি করব আই মেকআপ। আমি একটা ট্রানজেকশন কালার নিয়ে পুরো আইলিডে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি একটা নিউড পিঙ্ক কালার অ্যাপ্লাই করেছি আইলিডে, খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। সেম কালারটা কিন্তু আমি চোখের নিচেও অ্যাপ্লাই করে নিয়েছি ভালো করে। এবার অ্যাপ্লাই করছি আমি কাজল। আমি কোনো লাইনার ইউজ করিনি, জাস্ট কাজলটা একটুখানি মোটা করে পরেছি আর সুন্দর করে একটু স্মাচ করে দিয়েছি। কেমন লাগছে আই মেকআপটা অবশ্যই জানিও। আই মেকআপ কিন্তু আমার ডান, ল্যাশও পরে নিয়েছি তারপর। আর এবারে আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি। লিপ প্যালেট থেকে লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি, তাই জন্য আমি এক্স্যাক্ট শেড তোমাদের বলতে পারছি না। এই তো ফুল লুক একদম ডান। এবার আমি আমার পছন্দ মতো জুয়েলারি পরে নিয়েছি, সাথে একটা টিপ। লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, চাইলে তোমরাও ক্রিয়েট করতে পারো লুকটা।
চাই।